হ্যালো বন্ধুরা, স্বাগতম স্টার লাইফ বাংলায়। আজকের হট নিউজ, পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ঢাকা আসছেন হানিয়া। আসুন বিস্তারিত জেনে নেই। হানিয়ার পরিচয়। হানিয়া আমির পাকিস্তানের টপ অ্যাক্ট্রেস এবং মডেল। অসংখ্য জনপ্রিয় ড্রামা সিরিয়াল ও সিনেমায় অভিনয় করেছেন। বিশেষ করে ইশকিয়া, মেরা হামসাফার এর মতো হিট ড্রামা দিয়ে সবার হৃদয়ে জায়গা করেছেন। তার সৌন্দর্য, এক্সপ্রেশন এবং অভিনয়ের জন্য তিনি দক্ষিণ এশিয়া জুড়ে ভক্ত সংগ্রহ করেছেন। কেন আসছেন বাংলাদেশে? Sunsilk বাংলাদেশ নতুন ব্ল্যাক শাইন ফর্মুলা লঞ্চ করেছে। সেই প্রচারণায় অংশ হিসেবেই ঢাকায় আসছেন হানিয়া আমির। এখনও সঠিক তারিখ ঘোষণা হয়নি, তবে তিনি ঢাকায় এসে বিশেষ ইভেন্ট ও প্রমোশনাল অ্যাক্টিভিটিতে অংশ নেবেন। ভক্তদের উত্তেজনা। বাংলাদেশের দর্শকরা টেলিভিশন ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হানিয়াকে চেনেন। তার আসার খবরে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারে ইতোমধ্যেই ভক্তরা আলোচনা শুরু করে দিয়েছেন। ঢাকায় এসে যদি তিনি কোনো ফ্যান মিট বা শো করেন, তবে সেটা হবে দারুণ এক মুহূর্ত। আন্তর্জাতিক তারকা ঢাকায় আসা সবসময়ই বিশেষ একটা ঘটনা। এতে শুধু ভক্তদের উচ্ছ্বাসই বাড়ে না, বরং দেশের বিনোদন ও ফ্যাশন ইন্ডাস্ট্রিও আন্তর্জাতিকভাবে আলোচনায় আসে। সানসিল্কের মতো বড় ব্র্যান্ডের সাথে কাজ করার মাধ্যমে বাংলাদেশের নতুন মার্কেটিং ট্রেন্ড তৈরি হতে পারে। তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করেন, হানিয়া আমিরের ঢাকা আসা কি বাংলাদেশের জন্য বড় ঘটনা হতে চলেছে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে স্টার লাইফ বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।